গরম গরম চিঁড়ের পোলাও বানাতে লাগে গ্যাসটা জ্বালাবো। কড়াই ঘি তিন চামচ, ঘি গরম হলে এলাচ, তেজপাতা, ক্যাপসিকাম দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। ভালো করে নেড়ে কাজু বাদাম, কিশমিশ নেড়ে নেওয়ার পর ভালো করে ভাজা হয়ে গেলে চিঁড়েগুলো দিয়ে দিতে হবে। চিঁড়ে এক বাটি শুকনো, এটা জল দিয়ে ভেজানো চলবে না, তাহলে বাচ্চারা খেতে পছন্দ করবে না। লবণ দিতে হবে, চিনি এক বাটি দিতে হবে। চিনিটা মিষ্টি মতো, যে যেরকম মিষ্টি খেতে চায় সেরকম। ভালো করে নেড়ে নিতে হবে। গরম মশলার গুঁড়ো দিতে হবে, গন্ধটা খুব মিষ্টি ছাড়বে দেখবেন। ভালো করে নেড়ে আন্দাজ মতো জল দিতে হবে। তারপর পাঁচ মিনিট এটাকে ঢেকে রাখতে হবে অল্প আঁচে। পাঁচ মিনিট পর খুলে দেখতে হবে চিঁড়ের পোলাও রেডি। দু চামচ আরও ঘি ছড়িয়ে দিতে হবে। দেখুন কি সুন্দর ঝুরঝুরে হয়েছে, রেডি হয়ে গেছে গরম গরম চিঁড়ের পোলাও। একটা সাদা প্লেটে এটাকে ঢেলে নিতে হবে।